প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে অনলাইন ক্লাসে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সৌমিত্র কুমার বাইন, সহকারী শিক্ষক, চুনকুড়ি মাধ্যমিক বিদ্যালয়, দাকোপ, খুলনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন বৈশ্বিক মহামারী করোনাকাল, আর এই করোনার করাল ছোবলে প্রিয় বিশ্ব পুরো বিশ্বে একটা থমথমে অবস্থা বিরাজ করছে। এই অবস্থায় তোমরা ষোলোই মার্চের পর পর হতে বিদ্যালয় থেকে দূরে আসো। বিদ্যালয়ে তোমাদের শিক্ষা কার্যক্রম বন্ধ আছে। তো তোমাদের শিক্ষা কার্যক্রমকে সক্রিয় রাখার স্বার্থে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা, বঙ্গবন্ধুর যোগ্য উত্তরসূরি শেখ হাসিনার যোগ্য দিক নির্দেশনায় প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানকে অনলাইন ক্লাস পরিচালনা করার নির্দেশ দেওয়া হয়েছে। আর তারই ধারাবাহিকতায় আমি তোমাদের একটি পাঠ উপস্থাপন করছি। আশা করি পাঠটি তোমাদের খানিকটা হলেও উপকারে আসবে। দেখা যাক আজকের পাঠের বিষয়বস্তু সম্পর্কে। ছবিটি লক্ষ্য করো, এখানে কি দেখানো হচ্ছে। দেখ কি দেখতে পাচ্ছ যে একটা বাচ্চা তার চোখে চশমা এবং হাতে একটি লেন্স আছে, বাম হাতে একটা লোক দেখছে চোখ সম্পর্কিত বিষয়। তো আজকে আমাদের পাঠ চোখের ত্রুটি ও তার প্রতিকার সম্পর্কে। এই পাঠ শেষে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা চোখের ত্রুটি ব্যাখ্যা করতে পারবে, চোখের ত্রুটি সৃষ্টির কারণ ব্যাখ্যা করতে পারবে, লেন্স ব্যবহার করে ত্রুটি সংশোধনের উপায় ব্যাখ্যা করতে পারবে। চোখের ত্রুটি আসলে কি? মানুষ তার চোখের লেন্সের ফোকাল দূরত্ব বাড়িয়ে বা কমিয়ে কোনো বস্তুকে সবসময় স্পষ্ট দেখার চেষ্টা করে, কিন্তু লক্ষ্যবস্তু চোখের কাছাকাছি একটা নির্দিষ্ট দূরত্ব থেকে বেশি কাছে এলে বস্তুকে আর দেখা যায় না। চোখের সবচেয়ে কাছে যে বিন্দু পর্যন্ত লক্ষ্যবস্তুকে খালি চোখে স্পষ্ট দেখা যায় তাকে স্পষ্ট দৃষ্টি দৃষ্টির নিকট বিন্দু বলে। এই দূরত্ব শিশুদের ক্ষেত্রে চোখ থেকে পাঁচ সেন্টিমিটারের কাছাকাছি এবং স্বাভাবিক বয়স্কদের ক্ষেত্রে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। চোখ যদি উক্ত দূরত্বে কোনো বস্তুকে স্পষ্ট না দেখে তাহলে বোঝা যাবে চোখের সমস্যা আছে, চোখের এই সমস্যাটুকুই হচ্ছে চোখের ত্রুটি। তাহলে চোখের ত্রুটি সম্পর্কে আমরা জানলাম। তো চোখের ত্রুটি কত প্রকারে হতে পারে?
চোখের ত্রুটি প্রধানত দেখা যাচ্ছে যে হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি, দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি। প্রধানত এই দুটো ভাগে ভাগ করা হয়। যে হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টিটা কি? যখন চোখ কাছের জিনিস দেখতে পায় কিন্তু দূরের জিনিস দেখতে পায় না, তখন এই ত্রুটিকে বলা হয় হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি। হ্রস্ব বা ক্ষীণ দৃষ্টির কারণটা কি? দুইটি কারণে এই ত্রুটি হয়ে থাকে। চোখের লেন্সের অভিসারী শক্তি বৃদ্ধি পেলে এবং ফোকাস দূরত্ব কমে গেলে, কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে। তাহলে দুটি কারণে এই চোখের ক্ষীণ দৃষ্টি বা হ্রস্ব দৃষ্টি হতে পারে। কি চোখের লেন্সের অভিসারী শক্তি বৃদ্ধি পেলে এবং ফোকাস দূরত্ব কমে গেলে, কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ যদি বৃদ্ধি পায় তাহলে এই ত্রুটি হতে পারে। এর প্রতিকার কি? এই ত্রুটি দূর করার জন্য এমন একটি অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হবে। কেমন চশমা? অবতল লেন্স, যার ফোকাস দূরত্ব হ্রস্ব দৃষ্টির দীর্ঘতম দূরত্বের সমান। চশমার এই লেন্সের অপসারী ক্রিয়া চোখের উত্তল লেন্সের অভিসারী ক্রিয়ার বিপরীতে বিপরীত, কাজেই ফোকাস দূরত্ব বেড়ে যাবে বলে প্রতিবিম্ব আরও পিছনে তৈরি হবে। এটাই হচ্ছে এর প্রতিকার। ঠিক এই চিত্রের মতো এর অভিসারী ক্ষমতা বা ফোকাস দূরত্ব বেড়ে যাবে কিভাবে, এইটার মতো। অর্থাৎ অসীম দূরত্বের বস্তু থেকে আসা সমান্তরাল আলোক রশ্মি চশমার অবতল লেন্সের মধ্য দিয়ে চোখে পড়ার সময় প্রয়োজন মতো অপসারিত হয়ে অপসারিত রশ্মিগুলো চোখের লেন্সের প্রতিসরিত হয়ে ঠিক রেটিনা বা অক্ষিপটের উপর স্পষ্ট বিম্ব তৈরি করে। দেখা যাক তোমরা এই হ্রস্বদৃষ্টি সম্পর্কে কি জানলে, যে হ্রস্বদৃষ্টির কারণগুলো কি কি। দুটি কারণ আমরা দেখলাম। হ্রস্বদৃষ্টির কারণ দুইটি আছে, চোখের লেন্সের অভিসারী শক্তি বৃদ্ধি পেলে ফোকাস দূরত্ব কমে গেলে, কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে। এটাই আছে হ্রস্বদৃষ্টির কারণ। দীর্ঘদৃষ্টি, এরপরে আছে দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টিকে যখন কোনো চোখ দূরের বস্তু দেখতে পায় কিন্তু কাছের বস্তু দেখতে পায় না, তখন এই ত্রুটিকে দীর্ঘদৃষ্টি বলে। সাধারণত বয়স্ক ব্যক্তিদের মধ্যেই এই ত্রুটি দেখা যায়। দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টির কারণ দুইটি কারণ, এটাও দুইটি কারণে এই ত্রুটি হয়ে থাকে। একটা আছে চোখের লেন্সের অভিসারী ক্ষমতা হ্রাস পায়, ওইটার উল্টা, হ্রস্বদৃষ্টির উল্টা ক্ষমতা হ্রাস পায় এবং ফোকাস দূরত্ব বেড়ে যায়, কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ হ্রাস পেলে। ঠিক এরকম যে পঁচিশ সেন্টিমিটারের বেশি বা কম, এই যে চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে অক্ষিগোলকের ব্যাসার্ধ হ্রাস পাওয়া, অভিসারী ক্ষমতা কমে যাওয়া। এর ত্রুটি থেকে প্রতিকারের উপায়, এই ত্রুটি দূর করার জন্য একটি উত্তল লেন্সের চশমা ব্যবহার করতে হবে। ফলে কাছাকাছি বস্তু থেকে আগত আলোকরশ্মি চোখের চশমার লেন্স ও চোখের লেন্সে পরপর দুইবার প্রতিসরিত হওয়ার কারণে ফোকাস দূরত্ব কমে যাবে এবং প্রয়োজন মতো অভিসারী হয়ে রেটিনায় প্রতিবিম্ব গঠন করে করে ফলে বস্তু স্পষ্ট দেখা যায়। যাই হোক, দীর্ঘদৃষ্টি সম্পর্কে আমরা যেটা জানলাম যে দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি প্রতিকার করা যায় কিভাবে। এই ত্রুটি দূর করার জন্য একটি উত্তল লেন্সের চশমা ব্যবহার করতে, ফলে কাছাকাছি বস্তু থেকে আগত আলোকরশ্মি চশমার লেন্সে ও চোখের লেন্সে পরপর দুইবার প্রতিসরিত হওয়ার কারণে ফোকাস দূরত্ব কমে যাবে এবং প্রয়োজন মতো অভিসারী হয়ে রেটিনায় প্রতিবিম্ব গঠন করে করে ফলে বস্তু স্পষ্ট দেখা যায়। তো তোমাদের একটি বাড়ির কাজ দিব, চোখের ত্রুটি বলতে কি বোঝো, এটা স্পষ্ট দশমিক ন্যূনতম দূরত্ব বলতে কি বোঝো। তো আজ আর নয়, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই প্রত্যাশায় আবারও সকলকে ধন্যবাদ।